Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। যেহেতু ঈদের ছুটি চলছে তাই দেখেন রাস্তাটা কিন্তু একেবারেই ফাঁকা, একদমই জ্যাম নেই। আর ঢাকার এই সময়ের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর থাকে। আর আজকে যেহেতু চলে যাব হচ্ছে wonderland অ্যামিউজমেন্ট পার্কে, তার জন্য কিন্তু চলে আসতে হবে প্রথম নতুন বাজার। আর নতুন বাজারে এসে কিন্তু রিক্সা যোগে বা যে কোনো গাড়িতে আপনারা এই 100 ফিটের রাস্তাটায় চলে আসবেন। আর এখানে আছে কিন্তু ইউআই ইউনিভার্সিটি, আর হচ্ছে ডান সাইডে আছে সুন্দর একটা মসজিদ। আর এই ইউআই ইউনিভার্সিটির কিন্তু রাস্তা ধরে আপনারা সোজা চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই wonderland অ্যামিউজমেন্ট পার্কে। আর এই পার্কটি কিন্তু আসলে ভীষণ সুন্দর। আর এই ভার্সিটিটার এরিয়া কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে। দেখেন ভার্সিটির প্লেগ্রাউন্ড কিন্তু একদম গ্রিন আর অনেক বড়, দেখতে কিন্তু সত্যি খুবই সুন্দর। এই সুন্দর ইউনিভার্সিটিতে অবশ্যই আপনাদের এই পথে কিন্তু মনোমুগ্ধকর একটা পরিবেশ দিবে। আর এই রাস্তাটাও কিন্তু ভীষণ সুন্দর। তো এখানে কিন্তু যেহেতু ঈদের ছুটিতে আস্থাকে নিয়ে চলে আসলাম, ভাবলাম যে ওর আনন্দের সময়টা এখানে কাটানো যাবে। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই পার্কটি। এটা হচ্ছে সেই wonderland অ্যামিউজমেন্ট park, যেটা কিন্তু একদম ঢাকার ভিতরে। এটা হচ্ছে Shatarkul 100 ফিটে হচ্ছে এই wonderland অ্যামিউজমেন্ট পার্কটি। তো এখানে কিন্তু আপনারা এসে এই যে এক সাইডে কিন্তু গাড়িটি park করে রাখতে পারবেন, কারণ এখানে পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা করা আছে। তো আমরা এখন ডান সাইড থেকে টিকিট নিয়ে কিন্তু পার্কটির ভিতরে ঢুকবো। এখানে কিন্তু দেখেন সবাই ঈদের ছুটিতে কিন্তু বাচ্চাদের নিয়ে family নিয়ে আনন্দ করতে এসেছে। ঢুকতেই কিন্তু এত সুন্দর মনোমুগ্ধকর একটা আর্টিফিশিয়াল ঝর্ণা, যেটা আপনার মন কাড়বেই। তো এখানে কিন্তু আমরা কিছু ফটো তুলে নিলাম, মোমেন্টটাকে ধরে রাখলাম। আর এই জায়গাটা কিন্তু আসলে ছবি তুলে রাখার মতোই একটা জায়গা, এতটাই সুন্দর, খুবই সুন্দর আর্টিফিশিয়াল গাছ দিয়ে ঝর্ণাটাকে কিন্তু একদম বাস্তব রূপ দিয়ে দিয়েছে, এতটা সুন্দর। আর এই যে চলুন ভিতরের দিকে দেখি। এই যে ভিতরের দিকে দেখেন কত সুন্দর কিন্তু রঙিন রঙিন ফুল দিয়ে ডেকোরেশন করে কিন্তু পার্কটিকে সাজিয়ে রাখা হয়েছে। আর দুই সাইড দিয়ে হচ্ছে বাচ্চাদের কিডস গেমিং জোন, যেখানে কিন্তু বিভিন্ন গেমিং ধরনের গেমিং খেলার ব্যবস্থা করা আছে। তো দুই সাইডে কিন্তু এই যে কিডসদের জন্য বিভিন্ন ধরনের কিড জোন রাখা হয়েছে। এই কিড জোনটা কিন্তু প্রত্যেকটা বাচ্চার ভীষণ পছন্দের একটা জায়গা। তো চলুন আর একটু ভিতরের দিকে যাই। আর এই যে দেখেন হচ্ছে এখানে আছে কিন্তু বাচ্চাদের কিছু রাইডস, যেটা কিন্তু সব বাচ্চারা পছন্দ করে। তো রঙিন রঙিন ফুলে কিন্তু park টি আসলে সুন্দর করে সাজানো, যেটা আসলে আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এই park টির কিন্তু সবথেকে মূল আকর্ষণ কিন্তু এই সুইমিং পুলটি, যেটা কিন্তু সত্যি খুবই সুন্দর। আর সুইমিং পুলটি কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে, যেখানে 200 টাকা দিয়ে কিন্তু আপনি আপনাদের মনের মতো করে কিন্তু এই সুইমিং পুলে সুইমিং করতে পারবেন। তো এই সুইমিং পুলটা কিন্তু আসলে অসাধারণ, মাত্র 200 টাকায় কিন্তু আসলে আনন্দ করে সুইমিং পুলে সময় কাটানো যায়। আর এর সাইড দিয়ে আছে এরকম একটা রেলগাড়ি, যেটাতে কিন্তু বাচ্চারা হচ্ছে উঠে আনন্দ করতে পারে, সুইমিং পুলটাকেও উপভোগ করতে পারে। তো এতটাই সুন্দর। আর এই সুইমিং পুলটা কিন্তু হচ্ছে সাইড দিয়ে আছে হচ্ছে বিভিন্ন ধরনের পাখি রাখা, পাখির খাঁচা, যেটা কিন্তু দর্শনার্থীরা সুইমিং পুলে এসে এই পাখির যে কলকাকলি এটা কিন্তু উপভোগ করতে পারে। তো দেখেন কত সুন্দর কিন্তু এখানে রঙিন রঙিন কিছু পাখি রাখা হয়েছে, যেটা সবসময় কিচিরমিচির ডাকতে থাকে, যেটা কিন্তু মনটাকে আসলে সুন্দর একটা অনুভূতি দেয়। তো এই যে চলে আসলাম ভিতরের দিকে park এর। তো আগে আপনাদেরকে park টি ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখেন এই যে রাইডসটি কত উঁচু, আর এই রাইডসগুলোই কিন্তু মানুষ চড়েও খুব আনন্দ পায়। তো এই park টির ভিতরের মধ্যমণি কিন্তু এই যে ঝর্ণাটি, এই ঝর্ণাটি যেটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর এর জলের কালারটা দেখেন নীল, আর দেখতে কিন্তু সত্যি খুবই সুন্দর মনোরম, যেটা কিন্তু দর্শনার্থীদের মুগ্ধ করে দেয়, এতটা সুন্দর এই ঝর্ণাটি। তো আস্থা কিন্তু আজকে এই park টিতে এসে ভীষণ ভীষণ খুশি। আর এখনও হচ্ছে রাইডে চড়বে এক এক করে। তো বাচ্চাদের মন কিন্তু একদম এই ফুলের মতোই পবিত্র হয়, আর তারা কিন্তু এরকম প্লেসে এসে এমন আনন্দ করতে আসলে খুবই পছন্দ করে। আর দেখেন আস্থা কিন্তু আজকে একাই ঘোড়াতে উঠেছে, কারণ এখনও বড় হয়ে গিয়েছে। এর আগে যখন ওকে park এ নিয়ে আসতাম তখন কিন্তু ঘোড়াতে কখনোই একা উঠতো না, হয় ওর বাবাকে নিয়ে যাওয়া লাগতো, হয়তো আমি থাকতাম। কিন্তু এবার কিন্তু ও একাই হচ্ছে ঘোড়া চড়ে টড়ে চলে আসছে। তো এখন হচ্ছে ওই কিড জোনটায় ঢুকে গিয়েছে, এটা ওর ভীষণ পছন্দের একটা প্লেস। সে হাতে যে ব্রেসলেটটা ছিল সব কিছুই খুলে দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে ও এখন এখানে জাম্পিং করবে। ও এখানে এসে এতটাই আনন্দ করে যে এই জাম্পিং প্লেসটা সব থেকে বেশি পছন্দ। এখানে এসে দেখেন একদম এতটাই দুরন্তপনা করবে যে ঘেমে নিয়ে একশেষ হয়ে যাবে, তবুও কিন্তু এই জায়গাটা ওর খুবই পছন্দের।
তো আস্থা কিন্তু প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে ফেলেছে, একদম ঘেমে নিয়ে একশেষ হয়ে আমাকে নিয়ে এখন হচ্ছে একটা রেলগাড়িতে চড়বে। তো রেলগাড়িতে আমরা উঠে গেলাম, আর এটা কিন্তু সুইমিং পুলের সাইডে ছিল। আর এই রাইডটা কিন্তু খুবই মিষ্টি, কারণ এতে কোনো হচ্ছে মাথা ঘোরানো নেই, কোনো কষ্ট নেই, এটা কিন্তু ঠান্ডাভাবে বসে আছি। আর সাইডটা কিন্তু খুব সুন্দর করে উপভোগ করেছিলাম, খুবই ভালো লেগেছে রাইডটা। তো আমাদের রাইডটা থেকে আমরা নেমে গেলাম, আর এখন কিন্তু একের পর এক রাইডে উঠবে। তো এই রাইডে ওঠার টাইমটা কিন্তু ওর ভীষণ আনন্দ থাকে, দেখেন মুখটা দেখেই বোঝা যাচ্ছে সে ভীষণ খুশি। আর চারিদিকে কিন্তু সে দেখছে আর হচ্ছে রাইডগুলোকে চয়েস করে উঠছে। তো এখন বলছে আমাকে যে ও এটাতে উঠতে চায়। তো আমরা একটু তাকিয়ে দেখছিলাম যে এটা কেমন। এই park টা কিন্তু চেরি ফুল দিয়ে একদম ঘেরা, আর আমার এই পার্পেল কালারের চেরি ফুলটা ভীষণ পছন্দ। দেখেন এই রাইডটা কি কঠিন না, অনেক কঠিন, কিন্তু এই রাইডটা দেখে কিন্তু আমার কাছে দেখেই মনে হচ্ছে আমার মাথা ঘোরাচ্ছে, একবার নিচে একবার একদম উপরে। তো যাই হোক, এই রাইডগুলো কিন্তু আসলে খুবই মজার, যেখানে কিন্তু বাচ্চারা এসে তাদের আনন্দটা ভাগ করে নিতে পারে। আর park এর পরিবেশটা দেখেন কতটা সুন্দর, একদম গ্রিন এবং রঙিন রঙিন, যেটা কিন্তু আসলে অসম্ভব সুন্দর, একেবারে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর দেখে দেখেন আস্থা কিন্তু ওর বাবাকে নিয়ে ওই রাইডটায় উঠে গিয়েছে, যেটা কিন্তু একটু আগে দেখলো। তো এই রাইডটা কিন্তু ছিল হচ্ছে ও একা একা হচ্ছে এরকম করে ড্রাইভ করবে আর এটা ঘুরবে চারিদিক দিয়ে এমনই। তো রাইডটা কিন্তু খুব এনজয় করছে। এমন সুন্দর একটা park এ যদি বাচ্চারা আসে তাহলে অবশ্যই কিন্তু তাদের মনটা ভালো হয়ে যায়। যেহেতু সারা বছর কিন্তু পড়াশোনার চাপ, বাসায় আটকা থাকে, তাই এমন সুন্দর খোলামেলা পরিবেশের একটা park এ যদি বাচ্চাদেরকে নিয়ে আসা হয় তাহলে কিন্তু তাদের মন ভালো হয়ে যায়, তার সঙ্গে কিন্তু মা বাবারও কিন্তু মনে আনন্দ লাগে। তো এখানে দেখেন এই park এর এই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে, যেটা হচ্ছে যে ডাইনোসর জীবন্ত এখানে দেখানো হচ্ছে, বাচ্চাদেরকে সাহস দিয়ে ডাইনোসরকে টাচ করে দেখতে বলা হচ্ছে। আবার বাচ্চারা কিন্তু ডাইনোসরের সঙ্গে ফুটবলও খেলেছে, দারুণ না ব্যাপারটা। আর এখানে কিন্তু রাইডের কোনো অভাব নেই। আর এই park এর একদম পিছন সাইডে কিন্তু হচ্ছে এরকম সুন্দর একটা দিঘি, যে দিঘিতে কিন্তু এরকম রঙিন রঙিন কিছু মাছ আছে। আর এখানে ইচ্ছা করলে আপনারা কিন্তু এরকম ময়ূরপঙ্খী নৌকা নৌকাগুলো কিন্তু ভাড়া করে এখানে উঠে আপনারা উপভোগ করতে পারেন, নৌকা চড়তে পারেন, যেটা কিন্তু খুবই সুন্দর। আর সব থেকে মনোমুগ্ধকর পরিবেশ হচ্ছে এই যে park এর সাইডে যে নদীটা, যেটা কিন্তু এই দিঘির সাইডে মনে হবে যেন আপনি কোনো গ্রামের ফিল নিচ্ছেন, একদম গ্রামের বাড়ি এসে হয়তো কোনো নদীর তীরে এসে আপনি দাঁড়িয়ে আছেন, এতটা সুন্দর। আপনি চিন্তা করে দেখেন যে ঢাকার ভিতরে এত সুন্দর একটা প্লেস, আসলে কল্পনারও কিন্তু অতীত, এত সুন্দর একটা প্লেস ঢাকার ভিতরে আছে, যেটাতে কিন্তু আপনি গ্রামের ফিল নিতে পারবেন এই নদীর তীরে দাঁড়িয়ে, আবার হচ্ছে আপনি park এর সমস্ত আনন্দ কিন্তু এনজয় করতে পারবেন। তো এই সব কিছু দাঁড়িয়ে আমার park টি কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ এমন সুন্দর পরিবেশ আসলে কল্পনার বাইরে, যেখানে কিন্তু এত সুন্দর নদীরও আপনি একটা ভিউ উপভোগ করতে পারবেন। আর এখানে দেখেন এই যে নৌকাগুলো এখানে কিন্তু ভিড়িয়ে রাখা হয়েছে। তো এই নৌকাগুলো কিন্তু আপনারা পরিবারকে নিয়ে সুন্দর কিন্তু দিঘিতে ঘুরে বেড়াতে পারবেন। আর এই park এ কিন্তু হচ্ছে রিলস বা শর্টেরও ব্যবস্থা করা হয়েছিল, যেটা কিন্তু 200 টাকা দিয়ে একটা রিলস বা শর্ট তৈরি করার একটা ব্যবস্থা। তো এই রাইডটা কিন্তু দেখতে আমার আসলে ভীষণ ভয় লেগেছে, কারণ এটা অনেক উঁচুতে। তো দেখেন রাতের এই park এর প্লেসটা কিন্তু খুবই সুন্দর, কত অদ্ভুত সুন্দর না দৃশ্যটা একদম। এখানে কিন্তু প্লাস্টিকের ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে, আর রাতের বেলা দেখতে এতটা সুন্দর রঙিন রঙিন পরিবেশটা, আসলে মনটা ভরে যায় এত সুন্দর মিষ্টি পরিবেশ দেখতে। যখন হচ্ছে park এ ক্লান্ত হয়ে যাবেন, ক্ষুধার্ত মনে হবে নিজেকে, তখন কিন্তু এই রেস্টুরেন্টের সুন্দর প্লেসে চলে আসবেন। এই রেস্টুরেন্টের সামনে কিন্তু এত সুন্দর করে আর্টিফিশিয়াল কিছু গাছ দিয়ে সাজানো হয়েছে, যেটা আসলে মনটা জুড়িয়ে যায় দেখলে। তো ক্ষুধার্ত অবস্থায় কিন্তু এই রেস্টুরেন্টগুলোর খাবার খেয়ে আপনি আবার নিজেকে সতেজ করে তুলতে পারবেন। তো এখানে কিন্তু অনেক রকমের খাবার আছে, আর ভিন্ন ভিন্ন রেস্টুরেন্টের থেকে ভিন্ন ভিন্ন খাবার কিন্তু এখান থেকে খেয়ে নিতে পারবেন। তো park টির কিন্তু রাতের পরিবেশটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে, এত মিষ্টি। আর এখানে কিন্তু স্নোফলের ব্যবস্থা করা ছিল, কিন্তু স্নোফলটা আমরা দেখতে পারিনি, তার কারণ আমরা যখন এসেছিলাম স্নোফলটা কিন্তু টাইম ওভার হয়ে গিয়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল। তো এই park টিতে এসে কিন্তু আপনারা স্নোফলও কিন্তু এনজয় করতে পারেন বা উপভোগ করতে পারেন। তো এই wonderland অ্যামিউজমেন্ট park টি কিন্তু আমি সুন্দর মতো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এখানে দেখেন আস্থা যেখানেই যাবে, জানি না কেন এই জিনিসটা ওর এতটাই পছন্দ যে এই জিনিসটা বারবার করে কিনে নিবে।
তো আমরা এখন park টি কিন্তু একদম বাইরে বের হয়ে এসেছি। আর দেখেন বাইরের পরিবেশটা কিন্তু রাতে আসলে ভীষণ ভীষণ সুন্দর লাগে দেখতে, একদম কিন্তু ঝকমকা একটা পরিবেশ, যেটা কিন্তু আসলে রাতের ভিউটা খুবই সুন্দর। তো আমার কাছে দিনের থেকে কিন্তু এই park টা রাতের বেলা বেশি সুন্দর লেগেছে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু যে কোনো সময় আসতে পারেন। তো এই park টা কিন্তু রাত 9টা পর্যন্তই খোলা থাকে। আর আপনারা হচ্ছে বিশেষ করে ছুটির দিনে না এসে যদি অন্য কোনো দিনে আসেন তাহলে কিন্তু হচ্ছে ভিড়টা একটু কম থাকবে। আর ছুটির দিনে কিন্তু park টিতে ভীষণ ভীষণ ভিড় থাকে। যেমন আমি ঈদের ছুটিতে এসেছিলাম, তো প্রচণ্ড রকমের ভিড়ের কারণে কিন্তু আমি হচ্ছে অনেক সময় ভালো মতো করে কিছু দেখাতে পারিনি। তো আমি যথেষ্ট চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর করে park টি ঘুরিয়ে দেখানোর। এখন কিন্তু আমরা বাসার দিকে রওনা হব। দেখেন আস্থা আমাকে বলছে যে ও আজকে ভীষণ খুশি, ও ভীষণ মজা করেছে, কিন্তু এখন ওর অনেক খিদে লেগেছে, ও খাবার খেতে চায়। তার জন্য চলে এসেছে কিন্তু আমার খাবার খাওয়ার জন্য। আর এখন কিন্তু আমরা খাবার খেয়ে নেব, তার কারণ খিদের কাছে কিন্তু সব কিছুই হার মানায়। তো আজকের ভিডিওটি কিন্তু আমি এখানে শেষ করব। যদি আপনাদের আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস করে দিবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। Thanks for watching.